তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে একটি খারাপ আপডেট। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এখনো পর্যন্ত যে আপডেট রয়েছে, ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু সরকারের পক্ষ থেকে আজকেও ছাড়া হয়নি। আজ ফেব্রুয়ারি চার তারিখ আর এখনো পর্যন্ত স্ট্যাটাসে কিন্তু কোনো রকম পরিবর্তন হয়নি। অর্থাৎ সরকারের পক্ষ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এই মাসে এখনো পর্যন্ত ছাড়া হয়নি। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে নাগাদ ঢুকবে, পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হলো কিনা বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস, যেখানে কিন্তু লাস্ট যে আপডেট রয়েছে এখনো পর্যন্ত, যখন ভিডিওটা তৈরি হচ্ছে তখনও পর্যন্ত কিন্তু ফেব্রুয়ারি মাসের কোনো রকম আপডেট নেই। লাস্ট আপডেট হয়ে আছে জানুয়ারি মাসে, দেখতে পাচ্ছেন জানুয়ারি মাসে কিন্তু পেমেন্ট সাকসেস হয়ে আছে। এবং যখনই পেমেন্ট আন্ডার প্রসেস থাকে বুঝতে পারবেন তখনই কিন্তু সেই মাসের টাকাটা সরকারের পক্ষ থেকে রিলিজ করা হয়। তো আপনাদের প্রত্যেককেই জানিয়ে রাখি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু প্রতি মাসের এক থেকে দু তারিখের মধ্যে সরকারের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু আজকে ফেব্রুয়ারি চার তারিখ আর এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু কোনো রকম আপডেট নেই। তো এখানে জানুয়ারির পর ফেব্রুয়ারি আসবে এবং ফেব্রুয়ারিতে পাশে আপনারা পেমেন্ট আন্ডার প্রসেস দেখতে পারবেন। কিন্তু আজকে এখনো পর্যন্ত যখন ভিডিওটা তৈরি হচ্ছে তখনও পর্যন্ত কিন্তু কোনো রকম আপডেট এখানে নেই, অর্থাৎ ফেব্রুয়ারির কোনো রকম টাকা কিন্তু এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে ছাড়া হয়নি। তো এটা কবে ছাড়া হবে এবং এই মাসে টাকা বাড়বে কিনা সেটাও বলছি। তো আপনারা হয়তো জানেন যে গত দুদিন সরকারি ছুটি ছিল সরস্বতী পুজোর জন্য, সেক্ষেত্রে কিন্তু সরকারি কোনো রকম কাজ হয়নি। যেহেতু সরকারি ছুটি সেক্ষেত্রে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকাও ছাড়া হয়নি। সেক্ষেত্রে আজকে বিকেল নাগাদ, অর্থাৎ আজকে চার তারিখ, আজকে মঙ্গলবার, তো আজকে বিকেল নাগাদ বা একটার পরে কিন্তু আপনারা এখানে ফেব্রুয়ারি মাসের আপডেটটা পেয়ে যাবেন। আশা করা যায় আজকে বিকেল নাগাদই কিন্তু এখানে ফেব্রুয়ারি মাসের যে আপডেট সেটা চলে আসবে। এবং আসার পর এখানে দেখতে পারবেন এই জায়গায় ফেব্রুয়ারি থাকবে, পাশাপাশি এখানে পেমেন্ট আন্ডার প্রসেস এই অপশনটা থাকবে। যখনই পেমেন্ট আন্ডার প্রসেস দেখতে পারবেন তখনই বুঝতে পারবেন যে সরকারের পক্ষ থেকে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছেড়ে দেওয়া হয়েছে। তো এবার জানিয়ে রাখি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে কিনা। তো এখনো পর্যন্ত কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর কোনো রকম সরকারি আপডেট নেই। যখন আপডেট আসবে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলের মাধ্যমে ভিডিও পেয়ে যাবেন। তো এবার কথা হচ্ছে যে ফেব্রুয়ারি মাসে যেহেতু দেরি হলো অনেকটা, চার তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত টাকা ঢোকেনি বা টাকা ছাড়েনি, সেক্ষেত্রে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে নাগাদ টাকা ঢুকবে? তো এখানে বলে রাখি যে সরকারের পক্ষ থেকে টাকা ছাড়ার পর কিন্তু প্রায় তিন চার দিন সময় লেগে যায় আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হওয়ার জন্য। সেক্ষেত্রে যদি আজকে চার তারিখ, আজকে যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ে, সেক্ষেত্রে কিন্তু ন থেকে দশ তারিখের মধ্যে, ফেব্রুয়ারির নয় থেকে দশ তারিখের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে।
তো এবার যারা নতুন রয়েছেন বা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারছেন না, তারা কিভাবে দেখবেন আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস? তার জন্য আপনারা কি করবেন, নিজের স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন লক্ষ্মী ভান্ডার লিখে। লক্ষ্মী ভান্ডার লিখে সার্চ করলে ফার্স্ট লিঙ্ক আপনারা পেয়ে যাবেন social security dot W B dot gov dot in. এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আসার পর একদম ওপরে দেখতে পারবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটি অপশন পাবেন। এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে আসার পর এখানে পেয়ে যাবেন সার্চ ইউজিং। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করলে চারটা অপশন পাবেন। একটা হলো অ্যাপ্লিকেশন আইডি, একটা হলো মোবাইল নাম্বার, একটা হলো আধার কার্ড নাম্বার, একটা হলো স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। তো এই চারটের মধ্যে যে কোনো একটি অপশন আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা মোবাইল নাম্বার সিলেক্ট করব। তারপরে যে অপশনটা সিলেক্ট করলেন সেই নাম্বারটা এখানে বসাবেন। এখানে মোবাইল নাম্বার বসাবেন বা স্বাস্থ্যসাথী কার্ড বা আধার কার্ড নাম্বার বসাবেন। বসানোর পর যে ক্যাপচা কোডটা এখানে দেখতে পাচ্ছেন হুবহু যা লেখা আছে তা কিন্তু এখানে বসিয়ে সার্চ অপশনে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করলে পরবর্তী এইরকম অপশন দেখতে পারবেন, যেখানে কিন্তু আপনার সম্পূর্ণ স্ট্যাটাস শো করবে যে আপনি কবে নাগাদ ফর্ম ফিল আপ করেছেন, কবে ফর্ম জমা করেছেন, কবে ফর্ম অ্যাকসেপ্ট হয়েছে। এইবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলো কিনা সেটা দেখার জন্য পেমেন্ট স্ট্যাটাসে ডান সাইডে ডাউন অ্যারো পেয়ে যাবেন। এই যে অ্যারো রয়েছে, এই অ্যারো অপশনে ক্লিক করবেন। তো এইবার অ্যারো অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে আপনি এই পর্যন্ত যত মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন সম্পূর্ণ স্ট্যাটাস আপনারা দেখতে পারবেন। পাশাপাশি যারা নতুন রয়েছেন তাদেরও কিন্তু স্ট্যাটাস এখানে শো করবে। তো এবার দেখতে পাচ্ছেন লাইভ কিন্তু দেখালাম আমি এখানে। তো এবার দেখতে পাচ্ছেন জানুয়ারি মাসে লাস্ট আপডেট হয়ে আছে পেমেন্ট সাকসেস, অর্থাৎ প্রায় প্রত্যেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা চলে গেছে। বাকি এখনো পর্যন্ত কিন্তু ফেব্রুয়ারি কোনো রকম আপডেট নেই। তো আমি বললাম যে আজকে বিকেল নাগাদ কিন্তু ফেব্রুয়ারি মাসের যে আপডেট সেটা চলে আসতে পারে। আপনারা অবশ্যই অনলাইন থেকে নিজের স্ট্যাটাস চেক করে নেবেন এবং যখন দেখবেন ফেব্রুয়ারি মাস চলে এসেছে এবং পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে, তখনই বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সেটা কিন্তু সরকারের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। আপনার অ্যাকাউন্টে তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু সেই টাকা ক্রেডিট হয়ে যাবে। বাকি এমন অনেকেই রয়েছেন যাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নাম রয়েছে, কয়েকদিন টাকা পেয়েছেন কিন্তু এখন টাকা পাচ্ছেন না, বা আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নাম রয়েছে কিন্তু আপনি টাকা পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওপরে এই যে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস, এখানে ভ্যালিডেশন সাকসেস আছে কিনা সেটা দেখতে হবে, পাশাপাশি রেডি ফর পেমেন্ট আছে কিনা সেটা দেখতে হবে এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে কিনা, পাশাপাশি আপনারা ব্যাংক অ্যাকাউন্টও এখান থেকে চেক করে নেবেন। যদি কোনো এখানে ভুল থাকে, ভ্যালিডেশন এরর থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। বাকি আপনারা দেখে নেবেন সমস্ত কিছু যে আপনার স্ট্যাটাসে কি রয়েছে, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকলো কিনা।
তো এই ছিল আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে। অর্থাৎ এখনো পর্যন্ত কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ফেব্রুয়ারি মাসের ছাড়া হয়নি। তো আশা করা যায় বিকেল নাগাদ, আজকে বিকেল নাগাদ এই স্ট্যাটাসে আপডেট আসতে পারে। তো আপনার স্ট্যাটাসে কি শো করছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনি বর্তমানে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।